হ্যালো বন্ধুরা, আজ আমি যে ব্লগটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে আদা, আদা গাছ। বন্ধুরা, ছাদে আপনি অনেক গাছই তো লাগান, কিন্তু যদি এই যে আদা গাছ লাগান তাহলে কিন্তু আপনার প্রকৃতিও সুন্দর হলো, দেখতেও ভালো লাগবে। এটি কিন্তু অনেক সুন্দর দেখতে, ছোট ছোট বাঁশ গাছের মতো দেখতে। সেই সঙ্গে এই মাটির মধ্যে কিন্তু আপনার আদা হয়ে যাবে, যে আদা আপনার বছরের যে আদার চাহিদা তা অনেকটাই পূরণ করবে আপনি যদি কয়েকটি চারা তৈরি করেন এবং লাগান তাহলে। যেমন ধরুন আমি এখানে এই যে তিনটি টবে এই আদা গাছ লাগিয়েছি, একটি হচ্ছে এটার মধ্যে, একটি হচ্ছে ওটার মধ্যে, আর একটি হচ্ছে এটি। দেখুন আমার গাছে একটি ফড়িং পড়েছে, ফড়িংটা দেখতে কত সুন্দর লাগছে, বাতাসে বাতাসে দুলছে। সত্যি অসাধারণ যদি আপনি আপনার বাগানে এরকম দৃশ্য দেখেন। যাই হোক, এছাড়াও আমি আরও একটি আদা গাছ লাগিয়েছি, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে বস্তার মধ্যে, এরকম সিমেন্টের বস্তার মধ্যে বালু এবং মাটি দিয়ে সার দিয়ে তারপরে এইভাবে আদা গাছ লাগিয়ে দিবেন। একেবারে ছোট এই এইটুকু একটা আদা, হ্যাঁ, আমি লাগিয়েছি এর মধ্যে। ওই প্রত্যেকটার মধ্যেই কিন্তু এরকম ছোট ছোট গাছ লাগিয়ে দিয়েছি। তো দেখা যাচ্ছে যে সেই একটুখানি আদা থেকে এতগুলো চারা বের হয়েছে এবং গাছ হয়েছে। এবারই প্রথম আমি এই আদার চাষ করলাম। এখন দেখা যাক যে এর ফলনটা কেমন বা কতটুকু আদা হয়। তবে আমি ধারণা করছি এই একটা আদা গাছের এর মধ্যে মিনিমাম সাতশো আটশো গ্রাম আদা অবশ্যই হবে। অনেক সময় এক কেজিও হয়ে যেতে পারে। তো আপনি এভাবে যদি ছাদে আপনার বস্তার মধ্যে এভাবে আদা লাগান তাহলে ভালোই ফল পাবেন এবং আপনার বছরের আদার চাহিদা অনেকটাই কমে যাবে। সুতরাং আপনি আপনার গাছে আদার চাষ করতে পারেন। বন্ধুরা, এই অনেকে কিন্তু আদা গাছ চেনে না, শুধু আদাই চেনে। তবে আমিও আগে চিনতাম না। এগুলো কিন্তু অনেকটা হলুদের মতো, অর্থাৎ আপনি আদা মাটিতে পুঁতে দিবেন, তারপর নিচে মাটির নিচে আদা হবে আর উপরে থাকবে গাছ। পুরো বছর, এক বছর সময় লাগে। অর্থাৎ আপনি এক শীতে লাগালেন, আরেক শীতে আদা তুলবেন, অনেক পাওয়া যাবে আমার মনে হচ্ছে। কারণ হচ্ছে আমি চেক করেছিলাম একদিন যে কতটুকু হয়েছে, দেখেছি যে বেড়েছে অনেক, আগের থেকে অনেক বেড়েছে। আমি যতটুকু রেখেছিলাম তার পাশ থেকে আরও অনেক আদা ছড়িয়ে গিয়েছে। যদিও আদা লাগানোর অনেক প্রসেসিং রয়েছে, সেগুলো হয়তো আমি রপ্ত করতে পারিনি, তাই আমার হয়তো অনেক বেশি হবে না, কিন্তু যতটুকু হবে আমি মনে করি এতেই আমি তৃপ্ত। কারণ হচ্ছে এই প্রথম আমি আদার চাষ করে দারুণ ফল পেয়েছি। ফলটা এখনও মাটির নিচে রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি যে আদা অনেক হবে। কারণ হচ্ছে আমার গাছ সুন্দর ঝাঁকড়া দিয়ে এখানে অনেক সুন্দর ডালপালা শাখা গজিয়েছে এবং আশা করছি আর অল্প কিছুদিনের মধ্যেই আমি এই আদা এখান থেকে উৎপাদন করতে পারবো, নিতে পারবো। যাই হোক বন্ধুরা, আপনিও আপনার ছাদে, বাড়ির আঙিনায়, পরিত্যক্ত জায়গায় এভাবে আদার চাষ করতে পারেন খুবই স্বল্প খরচে এবং স্বল্প কষ্ট হবে, অল্প পাবেন অনেক আদা। বন্ধুরা, এভাবেই আপনি ছাদ কৃষিকে এগিয়ে নিয়ে যান, নিজের চাহিদা পূরণ করুন। আজকের ভিডিওটি এখানে রাখছি, আসছি আবার নতুন কোনো ব্লগ নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।